প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, study time bd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে আমি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নয় এবং দশ পেজের প্রতিফলন ডায়েরির এর একটি নমুনা উত্তর নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো শুরুতে আমরা এর নির্দেশিকাটি দেখে নেই। প্রতিফলন ডায়েরি, আমরা অষ্টম শ্রেণীর জন্য একটি প্রতিফলন ডায়েরি তৈরি করব, যেখানে আমরা আমাদের অনুসন্ধানের কাজের সময় যা যা অভিজ্ঞতা হয়েছে তা লিখে রাখব। সেখানে আমরা দলগতভাবে কাজটি কিভাবে করেছি, কি কি করলে অনুসন্ধানী কাজটি আরও ভালো হতে পারত, দলের বন্ধুরা কে কোন কাজ করেছে ইত্যাদি বিভিন্ন অভিজ্ঞতা সম্পর্কে আমরা প্রতিফলন ডায়েরিতে লিখব। তাহলে চলো এখন আমরা এর নমুনা উত্তরটি দেখে নেই। প্রতিফলন ডায়েরি। প্রথমেই আমরা দলগতভাবে বেশ কিছু প্রশ্ন তৈরি করেছি। জরিপ পরিচালনার আগে আমরা স্থানীয়দের কাছ থেকে তাদের তথ্য সংগ্রহের অনুমতি নিয়েছি। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্নগুলো নিয়ে স্থানীয়দের মাঝে সরজমিন জরিপ পরিচালনা করেছি। স্থানীয়দেরকে আমরা প্রশ্নগুলো জিজ্ঞাসা করেছি, তারাও স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন। তথ্যগুলো সংগ্রহের পর আমরা প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করেছি এবং তা একটি গ্রাফ পেপারে উপস্থাপন করেছি। উক্ত গ্রাফ পেপারটি আমরা আমাদের শ্রেণীকক্ষের দেওয়ালে লাগিয়ে দিয়েছি। এরপর আমরা আমাদের প্রাপ্ত তথ্য এবং বিশ্লেষিত তথ্যের সমন্বয়ে একটি প্রতিবেদন উল্লেখ করেছি। সর্বশেষে আমরা আমাদের যৌক্তিক সিদ্ধান্তে যৌক্তিক সিদ্ধান্ত উপস্থাপন করেছি। এই হচ্ছে তোমাদের নমুনা উত্তর।